সত্য কথা বলে যাই মন দিয়ে শুনেন সবাই কথা বলে যাই মন দিয়ে শুনেন সবাই এই সমাজের কাজে শান্তি তো ভাই মোটে হয় এই সমাজের কোন কাজে শান্তি তো ভাই মোটে নাই সত্য তো কথা বলে যাই মন দিয়ে শুনেন সবাই এই সমাজের কোন কাজে শান্তি তো ভাই মুঠে না এই সমাজের কোন কাজে শান্তি তো ভাই মুঠে না ও Pisa দা লতে বাইরে কুছ চলে চলেনা কাম ঘোষ পাইলে সব সরেরা বলেন আছেন ওইলকাম কাম Pisa দা লতে কাম ঘোষণা দিল আদালতে ভাইরে ঘোষণা দিল আদালতে মেলে না গরীবের ঠাঁই এই সমাজের আদালতে গরীবদকের বিচার নাই এই সমাজের আদালতে গরীবদকের বিচার নাই সত্য কথা বলে যাই মন দিয়ে শুনেন সবাই এই সমাজের কোন কাজে শান্তি তো ভাই মোটে না শান্তি বাগির শান্তি তোনে রাম বাগের নেয়ারাম তু লিং জন গনির গুমহারাম শান্তি বাগির শান্তি তো আরাম বাগের নেয়ারাম ভিতরে টিংে জনগণের গুমহারাম সুশীল সমাজ রে মানুষ রে ভৈরে সুশীল সমাজ নোশের বাইরে শান্তির কোন অভাব নাই আমরা গরিবামাদের কে দেখার মতো কেউ নাই আমরা গরিবামাদের দেখার মতো কেউ নাই সত্য কথা বলে যাই মন দিয়ে শুনেন সবাই এই সমাজের কোন কাজে শান্তি তো ভাই মোটে না দুর্নীতি দমন কমিশন

কথা বলে যাই মন দিয়ে শোনেন সবাই এই সমাজের কোন কাজে শান্তি ভাই মোটে নাই নামদারি কত মুসলমান রু গঞ্জার কুলকে কলকেটন মারিয়া আবার কুলকে কোলকেটন মারিয়া খাজা বাবার সন্ধেকায় কেউ ভাই আবার নী দাবি করে ইমান তাহারায় কেউ ভাই আবার নবী দাবি করে ইমান তাহারায় সত্য কথা বলে যায় মন দিয়ে শোনের সবাই এই সমাজের কোনো কাজে শান্তি বই মোঠে না